আবারও কমলো বাচ্চার দাম। আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট 7 থেকে 8 টাকা কমতি দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কম রয়েছে। অনেক ডিলার রয়েছে যারা আগের দামে ধরতেছে। অবশ্যই খামারিদের উদ্দেশ্যে বলতে চাই, প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি পেতে, সঠিক দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 24শে নভেম্বর রোজ সোমবার সারা বাংলাদেশে সোনালী ক্লাসিক এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট কি দামে ক্রয় বিক্রি হবে দাম জানানোর আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের সবচেয়ে কম দামে এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন পাইকারি দামে, আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, এখনই আপনাদের জানিয়ে দিচ্ছি সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আজকে সোনালী অরিজিনাল ক্লাস অরিজিনাল 19 টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 27 টাকা। যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে অরিজিনাল মিশরীয় ফার্মি বাচ্চা পাবেন। আজকে প্রতি পিস মিশরীয় ফার্মি বাচ্চা রেট পড়বে 25 টাকা এবং মিশরীয় ফার্মির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এবং মিশরীয় ফার্মে যারা 90% দেখি বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা পাবেন। আজকে টাইগার মুরগির অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 টাকা। টাইগার মুরগির যারা ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন 1 মাস বয়সে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 135 টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন যেগুলো 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস কালার বার্ড রেট পড়বে আজকে 38 টাকা। আমাদের কাছে কোনো ধরনের বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না, আমাদের কাছে সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলি পাবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নম্বরে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 টাকা। আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের কাছে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 থেকে 37 টাকা। কাজী রস পড়বে আজকে 37 থেকে 38 টাকা। কাজী লোমান আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 থেকে 38 টাকা। প্যারাগনের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 থেকে 36 টাকা। এবং আজকে প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 থেকে 36 টাকা। তো প্রত্যেকটা মুরগির বাচ্চা 7 থেকে 8 টাকা কমতির দিকে রয়েছে। অবশ্যই আপনারা ভেবেচিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন, কারণ অনেক ডিলার রয়েছে যারা আগের দামে বাচ্চাগুলো দাম ধরতেছে, আর আপনারা না জেনে না বুঝে না শুনে বাচ্চাগুলো ক্রয় করছেন। এতে দেখা যাচ্ছে 8 থেকে 10 হাজার টাকা ডিলারেরা আপনাদের থেকে চুষে কামড়ে নিচ্ছে। তো অবশ্যই মাথা ঠান্ডা করে প্রত্যেকটা জায়গায় রেট শুনে ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর সবার আগে সঠিক তথ্যটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন 30 থেকে 32 টাকার মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল ব্রয়লার গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। অবশ্যই আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 127 থেকে 128 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সর্বোচ্চ 30 টাকা বন্ধু ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। কালার বার্ড আজকে 170 থেকে 180 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে এবং আজকে অরিজিনাল সোনালি বিক্রি হয়েছে 215 থেকে 220 টাকার মধ্যে। তো অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।